দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা এই নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা যাব হচ্ছে ওসমান আলিফের বাসায়। আর এর তারপরের পর তারপরের ভিডিওটা হচ্ছে, এর আগের ভিডিওটা হচ্ছে এই প্রথম ভিডিও না, দুই হাজার পঁচিশ সালের। তারপরের কেক বানানোর ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। তো দর্শক ভাই বোনেরা, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, আর যারা যারা আমার এই ভিডিওটা লাইক করো, আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তিন নাম্বার ব্লগ। তো যারা যারা এখনো লাইক করনি তারা এখনই লাইক করে দাও, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা যাব হচ্ছে ওসমান আলিফের বাসায়। তো এত কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
এখন আমরা যেই জায়গায় আছি এই জায়গা হচ্ছে ওসমান আলিফের বাসা। তো এখানে একটা জানালাও করে রেখেছে। তারপরে এখানে দেখতে পারতেছেন যে এখানে বারান্দা রয়েছে। তো এখানে বারান্দাটা অনেক সুন্দর। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা কমেন্ট করবেন। আর এটা হচ্ছে এসির মেশিন। আর একদম দূর থেকে দেখতে পাচ্ছেন যে আমলিগোলা শাহী মসজিদের মিনার দেখা যাচ্ছে। এখন মিনারের লাইট জ্বলতেছে। তো মসজিদের মিনার দেখা শেষ হলে এখন আমরা বারান্দায় আছি। তো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই ড্রেসিং টেবিলটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভ্লগ যদি চান তো আপনারা একটা লাইক করে দিবেন।
তো দর্শক ভাই বোনেরা, তো আমরা ওসমান আলিফের বাসায় গেলাম। বাসায় গিয়ে যা যা শ্যুট করার দরকার শ্যুট করে নিছি, কিন্তু এক বাকিগুলা শ্যুট বাকিগুলা শ্যুটের কোনো ফুটেজ দেখাইতে পারি নাই। তো দর্শক ভাই বোনেরা, তো যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো আর কোনো ভিডিওর ফুটেজটা দেখাইতে পারি নাই, তো শুধু এতটুকুই ভিডিওর ফুটেজটা দেখাইতে পারছি। তো দর্শক ভাই বোনেরা, তো এরপরের ব্লগটা আরো বড় হবে। তো দর্শক ভাই বোনেরা, তো যারা যারা আমার এই ভিডিওতে লাইক করনি তারা এখনই লাইক করে দাও। এই কথা আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছিলাম। তো আজকের জন্য ভিডিও শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।